Hello everyone, welcome back to my channel Poulami's Y T ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আছে আমি বিপাশা মাসিদের বাড়িতে একটা বিয়ে বাড়ি আছে ইনভিটেশন, তো সেখানেই আর কি যাব। তো আমার এক্সাম প্রায় শেষের দিকে, লাস্ট একটা এক্সাম বাকি আছে, তো তার জন্য কিন্তু কাল পিটি এক্সাম আছে, আর আজ আমি বিয়ে বাড়ি যাচ্ছি। আর এই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো কিন্তু অনেকগুলো দিন আগের ভিডিও। তো যাই হোক, লেট হয়ে গেছে আমার একটু ছাড়তে, তবে ব্লগটা ছিল, ভিডিওটা শ্যুট করা ছিল, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে।
তো আমরা কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। এই যে আমার পাশে কিন্তু দাদু দাঁড়িয়ে রয়েছে, আর ওইদিকে দেখো দিদা আছে, মাসি আছে, সবাই কিন্তু আছে। তো দাদুর সাথে এখানে একটু ফটো তুলে নিলাম। তারপর তোমাদের দেখো আজকের যে ব্রাইড, তার সাথে তোমাদের দেখা করিয়ে দিলাম। তো এই যে মাসি আর আমি দুজনেই এখানে আছি। আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। বিয়ে বাড়ি মানেই কিন্তু খাওয়া দাওয়া। তো সবার ফার্স্ট চলে এসেছি কফি নিতে, একটু কফি খেয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম ফুচকা স্টলে। আমি বাপু ফুচকা খাবো না, ওদিকে মাসি একটু ফুচকা খেয়েছে। আমি আবার ফুচকা টুচকা অতটাও বেশি পছন্দ করি না, মাঝে সাঝে খাই। তো আজ আর বিয়ে বাড়িতে খাবো না, কারণ মেনুতে ভালো মন্দ আছে। আর যেহেতু ঠান্ডার সময় বিয়ে বাড়িটা, তো আমার দুই ভাই বোন নিয়ে চলে এসেছে এখন আইসক্রিম। ওরা আর খেতে পারছে না বলে আমায় দিয়ে দিচ্ছে। আর আমিও ওদের এটাই বলছিলাম যে ঠান্ডা বলে আমায় তোরা এখন দিয়ে দিচ্ছিস, কিন্তু এমনি গরমের সময় হলে তোরা এই আইসক্রিমটা আমায় কখনোই দিতি না। যাই হোক, বর তো ওইদিকে এন্ট্রি নিয়ে নিয়েছে, আর এইদিকে আমরা খাবারের লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এদিকে দেখো আমার দুই মামি তোমাদের একটু হাই করে দিল।
বিয়ে বাড়িতে সবই ভালো, তবে যখন আমরা খেতে বসবো তখন কিন্তু আর জায়গা পাওয়া যায় না। কিছু কিছু লোক তো ঢুকে দাঁড়িয়েই থাকে খাওয়া শেষ হওয়ার আগে। আমিও কিন্তু জায়গা বুকিং করে এখানে এসে দেখছি বর চলে এসেছে। হুম হুম দশ হাজার না দিলে বরকে কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হবে না। হ্যাঁ হ্যাঁ, এটাই বলা বলি হচ্ছিল, আর ওখানে ঝামেলা হচ্ছিল। আরে না না, সেই সব ঝামেলা নয়, ওই শালি জামাইবাবুদের মধ্যে ঝামেলা। তো শেষমেশ অনেক কষ্টে বর ভেতরে ঢুকতে পারলো। আর এই শীতের দিনে কাল আমার এক্সাম, এখনও যদি আমি খেতে না পারি কাল এক্সাম দিতে যাব কি করে বলো তো? এদের ঝামেলা দেখতে দেখতে আমার ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। ওইদিকে যে দেখে আসলাম তখন সবার পাতে বেশ ভালো ভালো আইটেম আছে। এই যে যে আমার মাসি কি বলছিল এক্ষুনি, হ্যাঁ হ্যাঁ ওরও খিদে পেয়েছে, তবে ক্যামেরা দেখে একটু হেসে নিল। ওই যে খেতে, দেখো সবারই এখন একটাই কথা, খেতে যাব, কারণ খিদে প্রচুর পরিমাণে লেগেছে। হুম বিয়ে বাড়ি আসবে বলে সন্ধ্যের খাবারটাও খাইনি কিন্তু।
তো এত সাধনার পর ফাইনালি আমরা বসে গেছি চেয়ার টেবিলে খেতে, কিন্তু আগের প্লেটগুলো এখনও পরিষ্কার হয়নি।
এই যে বাঁদিকে যে ব্লু কালারের শাড়ি পরে আছে সে আমার একটা দিদা হয়, আর হোয়াইট কালারের যে ফ্রক পরে আছে সে আমার একটা ছোট্ট মাসি হয়। আর এই যে দেখো আমার মাসি আমি দুজনেই কিন্তু এখানে বসে পড়েছি এখন খেতে। আমাদের দুজনের ঢং তো কখনো শেষই হবে না। আর পিঙ্ক কালারের শাড়িতে যে আছে সে আমার আরেক দাদুর শালি। যাকে অত কথা বাদ দিই, এবার খাবার খেতে মন দিই। ফার্স্টেই পাতে পড়ে গেছিলো ডিমের ডেবিল, সাথে টমেটো সস, তারপরে ছিল নান আর ছোলা বাটন, অনেকে চানা মশলাও কিন্তু বলে। তোমাদের একটা কথা শেয়ার করি, এগুলো খেয়েই না আমার পেটটা ভরে গেছিলো, আর কিছু খেতে পারছিলাম। এবার প্লেটে পড়ে গেছে শাহি আলু ভাজা, ভাত, ডাল আর সাথে এদিকে মাছও ছিল কিন্তু কাতলা, ফ্রেশ কাতলা। আমি বেশ ভালো মজা করে খেয়েছি কিন্তু। ওহো, তারপরে আমি যেটার জন্য ওয়েট করেছিলাম এতক্ষণ সেটাই আমার পাতে পড়লো। ইয়েস, ফ্রাইড রাইস আর চিকেন কষা। ওফ কি বলবো, আবার দেখে দেখে দেখো পছন্দের পিসটাই দিয়েছে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। লাস্ট পাতে চাটনি পাঁপড় লটচমচম খেয়ে বাড়ি যাই আমি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।